আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটা অস্থির লেভেলের ছিপ নিয়ে এসেছি, যেটা কার্বনের ছিপগুলো দিয়ে মাছ ধরতে চান। আগে বলে দিচ্ছি যে এটা ছোটো মাছ ধরার জন্য খুবই ভালো। এটা খ্যাচ মারার ব্যাপার আছে, এটা টুমাটার মতন যদি খ্যাচ মারেন ভেঙে যাওয়ার চান্স থাকে, কারণ এগুলো হচ্ছে হালকা ছিপ। এটা মেনলি হচ্ছে ছোটো মাছের জন্য, সারাদিন ধরে মা ধরে রাখবেন, পাঁচ সাতশো গ্রাম এক কেজি মাছ ইনশাল্লাহ এগুলো আরামসে ক্যাচিং করতে পারবেন, আর খেলে দেড় দুই তিন কেজি পর্যন্ত তুলতে পারবেন। তবে হ্যাঁ ভাই, খ্যাচ যদি মারেন টু পার্ট ছিপের মতো তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে, কারণ এগুলো হচ্ছে কার্বনের ছিপ, নর্মাল একটা ছিপ। এটা এটা হচ্ছে বেশি হাই কোয়ালিটির মধ্যে আমরা ধরি না, এগুলো হচ্ছে ছোটো মাছ ধরার জন্য বেস্ট। আর হচ্ছে মাছ মারতে বা মাছ খেলাইতে যে কখনো ছিপটা ইনশাল্লাহ ভাঙবে না, আপনার টানের উপরে সেটা নির্ভর করবে। তবে হ্যাঁ, খ্যাচ মারতে যেয়ে অনেকটা আমি কার্বনের ছিপগুলো ভেঙে যায়, এটা দিয়ে না, আলফা থেকে শুরু করে আমি দেখছি এগুলো ভেঙে যায়। কারণ একটাই যে হচ্ছে ভাই, এগুলো কার্বনের ছিপ, ঠিক আছে। এগুলো আপনারা যদি টু পার্টের মতন সাইটটা খ্যাচ মারতে চান হাই কার্বনের মতন, সেটা হবে না। এগুলো হচ্ছে সুপার কার্বন, এগুলো ওজন হালকা। তো যাক, এটা সুপার কার্বন না, সরি, এটা নর্মালি একটা কার্বন, এই জন্য এটা দামটাও কম। নাইন ফিট হচ্ছে পনেরোশো টাকা, দশ ফিট হচ্ছে ষোলোশো টাকা, এটা অফার রেট। তো এই রেটটার মধ্যে আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রায় পাঁচ বছর ধরে সেল করছি। প্রোডাক্টটার মার্কেট ভ্যালু খুবই সুন্দর, সবাই পছন্দ করে প্রোডাক্টটি। হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে খারাপ একটা ফিডব্যাক দেয় যে ভাই প্রোডাক্টটা খ্যাচ মারতে যে ভেঙে গেছে, অনেকে এটা বলে থাকে। তো এটা হচ্ছে মেন বিষয় যে ভাই ভাঙবে অবশ্যই। আমার প্রোডাক্ট বলেই যে আমি তার সুনাম করবো সেটাই না, আমি এটা অবশ্যই বলবো যে এগুলো হচ্ছে নর্মাল কার্বনের মধ্যে ধরে, এগুলো মেনলি হাত ছিপ বললেই চলা যায়, বলা যায়। তবে এগুলো মেশিন লাগানো যায়। সো এটা দশ বারো কেজি মাছ আমি ধরতে দেখছি অনেক কাস্টমারকে, এমনকি আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে। তো আপনারা অবশ্যই এটা বুঝে শুনে নেবেন, তার আগে অযথা টাকা ওয়েস্ট করে নেবেন না। এটা ছোটো মাছের জন্য খুবই ভালো, দশ বারো পনেরো কেজি মাছও আপনি টেকনিক জানলে খেলাই তুলতে পারবেন। আর যদি হচ্ছে টাইনা তুলতে চান ভাই, সাজেস্ট করবো পাঁচ সাতশো গ্রাম, এর বেশি সাজেস্ট করবেন না। আর লাইট ওয়েটের ছিপ একশো সাতাশ গ্রাম আঠাশ গ্রাম এরকম ওজন আসে, দশ ফিটটা মনে হয় চল্লিশ গ্রামের মতন আসে। তো যাই হোক, পনেরোশো ষোলোশো টাকায় কার্বন চিপ পাওয়াটাই বিশাল বিষয়, আমি তাই মনে করে থাকি, কারণ কার্বন চিপের দুই তিন হাজার টাকার উপরে ছাড়া পাওয়া মুশকিল। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেষ করছি। প্রোডাক্টটা লাগলে ভিডিওর উপরে যে নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।